এই মুহূর্তের বিগ breaking news, ফের DA বাড়ছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের, ভোটের আগেই ধামাকা। বাংলায় দাঁড়িয়ে বর্তমানে অন্যতম একটি চর্চিত বিষয় DA ইস্যু, যা নিয়ে বহুদিন থেকে উত্তাল রাজ্য। একদিকে রাজ্য, অন্যদিকে রাজ্য সরকারি কর্মচারীগণ। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে দফায় দফায় আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। আদালতে সবুজ সংকেত পেয়েও হয়নি সুরাহা। বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলে আছে মামলা। তবে এর মাঝে ভোটের আগে সুখবর, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ছে। গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে একথা জানিয়েছিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবারও 4% মহার্ঘ ভাতা বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের, এমনটাই জানানো হয়েছিল। আগে 10% DA পেতেন রাজ্যের সরকারি কর্মীরা, তা বাড়িয়ে বর্তমানে 14% করা হয়েছে। যদিও তাতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএর প্রচুর ফারাক থেকেই যাচ্ছে। জানিয়ে রাখি, সম্প্রতি আরও 4% DA বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। 2024 সালের জানুয়ারি থেকে বর্ধিত DA কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মীরা। এর মধ্যে এবার ফের DA বাড়ল রাজ্য সরকারি কর্মীদের। তবে নতুন করে DA বাড়ছে না। আগেই রাজ্য বাজেটে জানানো হয়েছিল 2024 সালের মে থেকে সেই বর্ধিত DA কার্যকর হবে, অর্থাৎ নয়া অর্থবর্ষ থেকে সেই DA কার্যকর হবে। এই মে মাস থেকেই রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাবেন। তবে এখনও কেন্দ্রের সঙ্গে এ রাজ্যের ডিএর ফারাক 36%, যা নিয়ে ক্ষোভে ফুঁসছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া DA মামলা চলছে। এর আগের শুনানির দিনও সময়ের অভাবে মামলা ওঠেনি সর্বোচ্চ আদালতে। আগামী 15ই জুলাই ফের DA মামলা উঠবে সুপ্রিম কোর্টে। সেদিন রাজ্য সরকারি কর্মীদের ভাগ্য খোলে কিনা এখন সেটাই দেখার।